আমি একটা সহজ বিষয় খালি বুঝতে চাই, এক তো সিভিক রিক্রুটমেন্ট নিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে, আদৌ সিভিকদের কিভাবে নিয়োগ দেওয়া হয় সেটা নিয়ে ঘন্টাখানেক প্রশ্ন রয়েছে, এটা বাস্তব। এবং দ্বিতীয়ত কেতন, আরো একটা অভিযোগ উঠে আসে যে মূলত সিভিকদেরকে নিয়োগ করা হয় যাতে তারা শাসক দলের ক্যাডার হয়ে কাজ করতে পারে বিভিন্ন জায়গায়। নইলে আপনারাই বলুন, বিভিন্ন ভোটে যেখানে আদালত বলে দেয় যে সেখানে সিভিক রাখা যাবে না, খালি পুলিশ রাখতে হবে, সেখানে সিভিক কি করে ঘুরে বেড়ায়, বুথের সামনে সিভিক কি করে ঘুরে বেড়ায়? এই প্রশ্নের উত্তরটা আমি নেবো দেবব্রত বাবু থেকে, তাকে একবার কেতনের ভার্সনটা শুনবো।
না, এটা তো ঠিকই যে সিভিক যে নিয়োগটা হয়, সিভিক মানে কি, যে তৃণমূলের অন্য যে শাখা সংগঠন আছে না, যুব মহিলা, ওরকম এটা তৃণমূলের সিভিক সংগঠন আছে, তাদেরকে ওখানে দিয়ে সরকারিভাবে মাইনে দিয়ে ব্যবস্থা করে তাদেরকে রাখা হয়। তাদের নিয়োগটা হয় পার্টি অফিসে, কোনো রিক্রুটমেন্টের ডেট বলতে পারবেন না, কোনো ইন্টারভিউ হয় না, কোনো পরীক্ষা হয় না। আর দেখবেন একটা জিনিস, যে সিভিক যার লোকাল থানার অন্তরেই থাকে, যদি পরীক্ষা হতো তাহলে কি হতো, কলকাতার লোকেরা হয়তো জেলায় যেত, জেলার লোকেরা কলকাতায় যেত না, কিন্তু যেহেতু পার্টি অফিস থেকে হয়, লোকাল পার্টি অফিস থেকে লোকাল থানায় তাদের পোস্টিং হয়ে যায়। এবার তাদেরকে যাতে পুরোপুরি পুলিশ যাতে করা যায় তার জন্য এই চক্রান্ত।
Civic হটাও রাজ্য বাঁচাও। নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, গত বেশ কয়েকদিন ধরে আমি একটা কথা বলে আসছি যে সিভিকদের রাজ্য সরকার চাইছে সিভিকদের কিভাবে কনস্টেবল, জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করা হয় সেই সংক্রান্ত চক্রান্ত চলছে। তো আজকে তোমরা নিউজ মিডিয়াতে দেখতে পেলে, আমি অনেকদিন ধরেই কিন্তু এই কথাটা বলে আসছিলাম, কোন রকম যোগ্যতা ছাড়াই সিভিকদেরকে কনস্টেবল পদে পরিণত করার চক্রান্ত করছে রাজ্য সরকার। গতকালকে অর্থাৎ 20 নভেম্বর যারা অ্যাকচুয়ালি চাকরির অ্যাসপিরেন্ট, যারা দিনরাত পরিশ্রম করছে চাকরি পাওয়ার জন্য, পুলিশের চাকরি পাওয়ার জন্য, তারা আন্দোলনে নেমেছিল কলকাতার রাজপথে। শিয়ালদা থেকে ধর্মতলা অবধি তারা আন্দোলন করেছে এবং সেই নিউজটা গোটা মিডিয়াতে ছড়িয়েছে। তারা সেখানে যে স্লোগানটা দিয়েছে সেটা হচ্ছে সিভিক হটাও রাজ্য বাঁচাও। তাদেরকে 20% রিজার্ভেশন কিন্তু দেওয়া হচ্ছে, যেটা আগে দেওয়া হচ্ছিল না। এবং যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের সিট কেটে সিভিকদেরকে দেওয়া হচ্ছে, যাতে তাদেরকে কনস্টেবল থেকে জুনিয়র কনস্টেবল, কনস্টেবল পদে পরিণত করা হয়। তাহলে টিএমসির ভোট ব্যাংক যাতে বাড়ে তার জন্য কিন্তু সিভিকদেরকে রিজার্ভেশন দিয়ে কনস্টেবল পদে পরিণত করার চক্রান্ত করা হচ্ছে। তাছাড়াও ডিরেক্টলি কোনো যোগ্যতা না দেখে, কোনো এক্সাম না দিয়ে জুনিয়র কনস্টেবল পদে কিভাবে সিভিকদেরকে নেওয়া হয় তারও চক্রান্ত কিন্তু করা হচ্ছে। এটা আর কতদিন চলবে? সিভিকদের না আছে প্রপার কোনো ট্রেনিং। আমরা একটা কথা বারবার বলে আসছি যে সিভিকদেরকে প্রপার ট্রেনিং দিন, তাদের বেতন বৃদ্ধি করুন, বাট কনস্টেবল পদে পদোন্নতি করা যাবে না। যারা অ্যাকচুয়ালি অ্যাসপিরেন্ট গত 8 মাস 9 মাস আগে ফর্ম ফিল আপ করেছিল, বাট এখনো পর্যন্ত এক্সাম নিচ্ছে না ওবিসি কেসের ইস্যু দেখিয়ে, তাদের এক্সামটা নিন, নিয়োগ করুন ভালোভাবে, স্বচ্ছতা যাতে প্রশ্নপত্র ফাঁস না হয় সেইভাবে নিয়োগ করুন। এই দাবিতেই গতকালকে রাজপথে নেমেছিল কলকাতা রাজপথে। যারা অ্যাসপিরেন্ট রয়েছে, যারা দিনরাত পরিশ্রম করছে, তারা শিয়ালদা থেকে ধর্মতলা অব্দি কিন্তু গতকালকে নেমেছিল। সেম কথাগুলো তারা কিন্তু বলেছে যে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, তাড়াতাড়ি দ্রুততার সাথে নিয়োগ করতে হবে।
এবং সিভিকদেরকে এত রিজার্ভেশন দেওয়া যাবে না। যারা জেনারেল ক্যান্ডিডেট তারা কোথায় যাবে? 11-12 হাজার ভ্যাকান্সি বার হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে জেনারেলদের সংখ্যা, সিট সংখ্যা থাকছে 1300-1200, 11,000-এর মধ্যে ভাবা যায়। আর সিভিকদের থাকছে 5,000 6,000। Civic, home guard, NVF এদেরকে দিয়েই রিজার্ভেশন দিয়ে ভরিয়ে দিচ্ছে। আর যারা বেকার যুবক যুবতী দিনরাত পরিশ্রম করছে, বাবা মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে, পরিবারকে দেখার চেষ্টা করছে, দিনরাত পরিশ্রম করছে, তাদের জন্য মাত্র 1300 সিট 11,000 সিটের মধ্যে, আর ফর্ম ফিল আপ হচ্ছে 7 থেকে 8 লক্ষ। এইভাবে আর কতদিন চলবে? মাননীয় একবার তাকিয়ে দেখুন, দিন রাত পরিশ্রম করছে ছেলে মেয়েরা। ছি, ধিক্কার জানাচ্ছে। এই পশ্চিমবঙ্গে আমাদের জন্ম হওয়াটাই ভুল। ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের জনগণকে, ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এই যে ছেলে মেয়েরা রাজপথে নামছে, একবার দেখুন, এগুলো তো একবার দেখবেন না। আজকে ভোট হলে 5 দিনের মাথায় রেজাল্ট হয়ে যাচ্ছে, বাট একটা পরীক্ষা হতে 5-6 বছর লাগিয়ে দিচ্ছে, কেস কেসান্ত দিয়ে সমস্ত কিছু আটকে রাখছে। এবং তারপরেও দেখা যাচ্ছে যে Civic যাদের কোনো যোগ্যতা নাই, হ্যাঁ আমি ঠিকই বলছি, যাদের কোনো যোগ্যতা নাই, গুটি কয়েক Civic ছাড়া, যারা গুটি কয়েক রয়েছে, যাদের ভালো একটা যোগ্যতা রয়েছে, তারা পরিশ্রমী রয়েছে এবং তারা চায় তারা আপার লেভেলে যেতে, কনস্টেবল এসআই লেভেলে যেতে চায়, তারা পরিশ্রম করতে, তাদের জন্য কোনো কথা হবে না, স্যালুট তাদেরকে। ডিউটির পরে তারা এত চেষ্টা করছে। বাট যারা কোনো যোগ্যতা নেই, তারা কি করে কনস্টেবল এসআই হবে? তাদেরকে কিভাবে জুনিয়র কনস্টেবল করা হচ্ছে সেই সংক্রান্ত চলছে, যাতে তাদের ভোট ব্যাংকটা পুরোটাই পাওয়া যায়। ভোট ব্যাংকের জন্য সাধারণ ছেলে মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এইভাবে আর কতদিন চলবে? জনগণ, রাজ্যের জনগণ জাগো। এখানে এই ভিডিওটা দেখে অনেক Civic ভলেন্টিয়ার ওপেন্ড হবে, আমি জানি, তাতে আমার কিছু যায় আসে না, তাতে আমার কোনো কিছু যায় আসে না। যারা অ্যাকচুয়ালি যোগ্য তারাই চাকরি পাক, এটাই আমি চাই। সিভিকরা চাকরি পাক এটা কোনোদিনও চাইবো না। যারা যোগ্য সিভিকদের মধ্যে তারা চাকরি পাক, এক্সাম দিক, পরীক্ষাটা দিক, মাঠ পাস করুক, তারা চাকরি পাক, মেরিট লিস্টে নাম আসুক, খুবই ভালো কথা, স্যালুট জানায় তাদেরকে, কারণ তারা দিনরাত পরিশ্রম করছে, প্লাস পড়াশোনা করছে, ডিউটি করছে, তারপরে চাকরি পাবে। বাট যারা যোগ্য নয় তারা পাবে, এটা আমরা কোনোদিনও মেনে নেব না। দরকার হলে আবারও রাজপথে নামতে হবে এবং বৃহত্তর এর থেকে আন্দোলন কিন্তু হতে চলেছে। এই আন্দোলনটাই সরকারকে হিলিয়ে দিয়েছে, তো এরপরে আরো বৃহত্তম আন্দোলন কিন্তু হতে চলেছে বলে দিলাম। তো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি, সাবধান হয়ে যাও প্রত্যেকে, এটাই বলবো। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি, ভিডিওটা শেয়ার করো এবং Civic হটাও, রাজ্য বাঁচাও। জয় হিন্দ, বন্দে মাতরম।